আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী ছয় দশমিক একের এই এক থেকে পাঁচ নম্বরে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো এই অঙ্কগুলো করব। বলছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, আমি এক থেকে পাঁচ পর্যন্ত করবো। দেখো, লঘিষ্ঠ কথার অর্থ হলো ভাগ করে কাটাকাটি করে ছোট করা, যতটুকু ছোট করা যায়, যত ভাগ করে কাটাকাটি যতটুকু ছোট করা যায় সেটা হলো লঘিষ্ঠ আকারে প্রকাশ। হ্যাঁ, তো দেখো আমরা কিভাবে করব। প্রথমটা আছে এ স্কোয়ার বি ভাগ এ কিউব সি। তো এখানে দেখো এ স্কোয়ার মানে কয়টা, এ দুইটা, এ গুণ এ আর গুণ বি, আর এ কিউব মানে এ তিনটা, একটা দুইটা তিনটা এ আর গুণ সি। এখন যদি তুমি কাটাকাটি দাও, কাটাকাটি দেখো কারা কারা কাটাকাটি যা, আমরা অন্য কালি কাটতেছি। দেখো কাটাকাটি করলে এখানে এ আর এ কাটা, এ কাটা, এখানে নিচে থাকে এ আর সি, নিচে থাকে এ আর সি, উপরে থাকে বি। তাহলে আমরা এখানে লিখে দিব উপরে বি নিচে এ সি। এটাই হবে আমাদের আনসার, এক নাম্বারের জন্য আনসার। দুই নাম্বারে বলছে দেখো, দুই নাম্বারটা কত, আচ্ছা এটা একটু নিচে দিয়ে লিখলে আছে এ কয়টা, দুইটা, এ গুণ এ বি একটা সি একটা, আর এখানে এ গুণ বি দুইটা, বি স্কয়ার মানে দুইটা বি আর সি। তারপর দেখি কারা কারা কাটাকাটি যাচ্ছে, যারা কাটাকাটি যাচ্ছে তাদেরকে আমরা কেটে দেবো। এ কাটা, এটা এটা কাটা, A B R A B কাটা, আর উপরে থাকে এ সি, এ আর সি থাকে, উপরে থাকে এ আর সি, এ সি, আর নিচে থাকে এ বি সি। এটা হবে আমার। আচ্ছা এখান থেকে সি সি কাটা যাচ্ছে, সরি এ সি সি কাটা যাচ্ছে, এটা না, এইখানে কাটা যাচ্ছে। এখানে দেখো এ সি আর সি কাটা যাচ্ছে, তাহলে উপরে থাকে এ নিচে থাকে বি, উপরে থাকে এ নিচে থাকে বি। এটা হবে আমাদের দুইয়ের জন্য আনসার। তিন নম্বরে দেখো এখানে তিনটা এক্স, এখানে দুইটা এক্স কিউব আর X square, Y cube Y square, Z cube Z square, কাটাকাটি দিলে একটা একটা থাকে। তো আমরা এক লাইন একটু করবো, না করে কাটা ঠিক হবে না। এক্স তিনটা একটা, দুইটা তিনটা, ওয়াই তিনটা একটা, দুইটা তিনটা, এ নারীও না, জেড তিনটা একটা দুইটা তিনটা, এক্স স্কোয়ার দুইটা একটা দুইটা, ওয়াই দুইটা একটা দুইটা, জেড দুইটা একটা দুইটা। একবারেও কাটা যাইতো, তিনটার থেকে দুইটা গেলে একটা করে লিখতে পারতো এক লাইনে। তো এক লাইনে একটু বাড়াই লিখলে এইভাবে করলে সুন্দর। এইটা এটা কাটা, এ এক্স এক্স কাটা, আর এখানে এ ওয়াই ওয়াই কাটা, এখানে ওয়াই এটা কাটা, জেড এটা এটা কাটা, এ জেড এ জেড কাটা। নিচে কিন্তু কিছু থাকে না, নিচে কিছুই থাকে না। তাহলে উপরে থাকে কি কি? উপরে থাকে এক্স থাকে একটা, ওয়াই থাকে একটা, জেড থাকে একটা, তার মানে এক্স ওয়াই জেড, এটা হবে আমাদের তিন নাম্বারের জন্য উত্তর। এখানে একটু আমরা মার্ক করে দিই কোনটা কোনটা। এটা হলো এক নাম্বার, এইটুকু অংশ হলো দুই নাম্বার, এটা তিন নাম্বার। তো দেখো আমরা এখানে চার নাম্বার করব। চার নাম্বার দেখো এক্স, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, এই দুই জায়গা থেকে এক্স একটা কমন যাচ্ছে, কমন আর অপর নাম ভাগ করা, দুইটা থেকে একটা গেলে থাকে একটা, লিখলাম একটা, এ এক্স আর এ এক্স যদি কাটাটা থাকে কিছু না মানে ওয়ান থাকে, তাহলে এখানে হবে ওয়ান। আর এখানে দুই জায়গা থেকে ওয়াই কমন যাচ্ছে, ওয়াই কমন গেলে কি থাকে, থাকে এক্স আর এ ওয়াই আর এ ওয়াই কাটা গেলে থাকে কিছু না মানে ওয়ান থাকে। তো দেখো এটা এটা একই জিনিস, কাটা গেলে থাকে উপরে থাকে এক্স, নিচে থাকে ওয়াই, এটা হবে আমাদের চার নাম্বারের জন্য আনসার। এখানে দেখো এটাকে আমরা একটু ভাঙাবো, দুই দ্বিগুণে চার, এ দুইটা, স্কোয়ার মানে দুইটা, এ গুণ এ গুণ বি, এখানে তিন দ্বিগুণে ছয়, টু ইন্টু সিক্স, আর এ তিনটা, একটা দুইটা তিনটা, আর এখানে বি থাকে একটা। এখন দেখো কাটা কাটাকাটি যা দেখো কাটাকাটি যাচ্ছে, এ টু আর এ টু কাটা যাচ্ছে, এ আর এ কাটা যাচ্ছে, এটা এটা কাটা, আর এখানে বি বি কাটা। তাহলে আমাদের থাকে কি, তাইলে আমাদের থাকে এখানে উপরে থাকে টু, আর কিছু নাই, শুধু টু থাকে, নিচে থাকে থ্রি আর এ, নিচে থাকে থ্রি এ, থ্রি আর এ থাকে। এটাই হবে আমাদের এই লঘিষ্ঠ আকার এক থেকে পাঁচ পর্যন্ত প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে হাজির হবো। সবাই ভালো থাকিও।